Hello guys, what is up ইয়ার। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো অফলাইন গেমসের ব্যাপারে। ভাই এখন তো দেখতেছ কারেন্টের কি অত্যাচার, শুধু যায় আর আসে। ইয়ার আমি জানি যে তোমরা কারেন্ট গেলে কারেন্টকে ইচ্ছা মতো গালিগালাজ করো, কিন্তু গালিগালাজ করা ছাড়াও তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে অফলাইন গেমস খেলতে পারো। ইয়ার আমি গত বছরও এরকম একটা অফলাইন গেমসের ভিডিও দিছিলাম, সেটাতে ভালোই ভিউজ আসছে। তো আমি ভাবলাম যে তাহলে আরেকটা ভিডিও বানানো যাক, যেহেতু এবারও সেম অবস্থা, কারেন্টের অত্যাচার। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো দশটা ভালো ভালো অফলাইন গেমসের কথা। তো চলো শুরু করি। Number ten, Little Nightmare. Little Nightmare হচ্ছে একটা পিসি অ্যান্ড কনসোল টাইটেল, কিন্তু এটা কয়েক মাস আগেই মোবাইলেও নিয়ে আসা হয়েছে। তো এই গেমটা কিন্তু তোমাদের জন্য খুবই ভালো একটা সময় কাটানোর জন্য খুব দারুণ একটা অফলাইন গেমস হতে পারে। এই গেমটা একটা হরর পাজল প্ল্যাটফর্মার গেম। এই গেমে তুমি একটা ডার্ক একটা থ্রিলিং অ্যাডভেঞ্চার পাওয়া। এই গেমটা কিন্তু পিসি এবং কনসোলে খুবই পপুলার একটা টাইটেল ছিল। এই গেমটা এখন মোবাইলেও অ্যাভেলেবল, প্লে স্টোরে পেয়ে যাবা, বাট পেইড। তো তোমরা তো আর এটা প্লে স্টোর থেকে কিনবা না, তোমরা তো ভাই পাইরেসি করে খেলবা, তোমরা তো আমার মতোই গরিবস। তো তোমরা এটা গুগল থেকে ডাউনলোড করে খেলতে পারো, খুবই দারুণ একটা সময় কাটবে তোমার। এরপরে number nine, Dead Effect two. কেমন হবে তুমি যদি দুর্দান্ত একটা জম্বি শুটার গেম পেয়ে যাও, তাও আবার সেটা কনসোল টাইটেল। ইয়েস, এই ডেড এফেক্ট টু হচ্ছে একটা কনসোল টাইটেল এবং জম্বি শুটার গেম। এই গেমটার এনভায়রনমেন্ট সেট করা হয়েছে একদম স্পেসে, একদম ফিউচারিস্টিক ওয়ার্ল্ডে। তো এই অফলাইন গেমসটা তুমি শুটিং গেম পছন্দ করে থাকলে এবং জম্বি গেম পছন্দ করে থাকলে তোমরা অবশ্যই এটা ট্রাই মাইরো। এই গেমের ভাই গ্রাফিক্স কোয়ালিটি একদম নেক্সট লেভেল, আর সাউন্ড ডিজাইনও ভাই পুরো জোস। আর এই গেমের সবচেয়ে যেটা জোস ব্যাপার সেটা হচ্ছে ভাই এখানে বিশ ঘন্টারও বেশি ক্যাম্পেইন মোডের গেম প্লে আছে, প্লাস দশ ঘন্টারও বেশি স্পেশাল মিশন আছে। তো তোমার অফলাইনের জন্য এবং অফলাইনের এই কারেন্টের অত্যাচারের ভেতর তুমি কিন্তু এই গেমটা খুব আরামসে খেলে তোমার সময়গুলো পাড়ি দিতে পারবা। এই গেমের যে এনভায়রনমেন্টটা সেট করা হয়েছে এবং যে ইফেক্টগুলো দেয় ভাই পুরাই রিয়েলিস্টিক। তো এই গেমটাও তোমরা অবশ্যই খেলে দেখো। Number eight, Modern Combat three. ভাই মডার্ন কম্ব্যাটের কথা কে জানে না? অবশ্যই যারা মোবাইলে মোটামুটি গেমস খেলে তারা সবাই জানে মডার্ন কম্ব্যাটের কথা, অন্তত এই সিরিজের কথা সবাই জানে। তো এর মধ্যে কিন্তু সবগুলো গেম অফলাইন না। মডার্ন কম্ব্যাট থ্রি হচ্ছে এমন একটা গেম যেটা আমার পার্সোনাল ফেভারিট এবং এই গেমটা একটা অফলাইন গেমস। তুমি যদি মোবাইলেই কল অফ ডিউটির ফিল নিতে চাও তাহলে এই গেমটা ভাই মডার্ন কম্ব্যাট সিরিজটা ট্রাই করে দেখতে পারো। মডার্ন কম্ব্যাট ফাইভ হচ্ছে অনলাইন গেম, তো ওটা বাদ, আমরা অফলাইনের কথা বলতেছি। তো মডার্ন কম্ব্যাট ফোরও অনলাইন না অফলাইন এটা আমি শিওর না, but Modern Combat three offline hundred percent sure. তো মডার্ন কম্ব্যাট থ্রি ভাই one of the best game shooting জনরার ভেতরে। আর এটার যে মিশন, অনেক মিশন আছে, তুমি আরামসে খেলে খেলে ঘন্টার পর ঘন্টা কেটে দিতে পারবা। গ্রাফিক্স কোয়ালিটি হয়তো একটু দুর্বল হবে, কারণ ভাই এটা অনেক পুরাতন গেম, মানে এরপরে ফোর আসছে, ফাইভ আসছে, তো এটা কিন্তু একটু পুরাতন গেম, বাট গেম প্লে গেম প্লে কিন্তু সুপার জোস, তো তোমরা অবশ্যই এটা খেলো। Next number seven, G T A trilogy, I mean G T A three, G T A Vice City, G T A San Andreas. ভাই অফলাইনে সময় কাটানোর জন্য, অফলাইন গেমস খেলার জন্য ভাই জিটিএ ট্রিলজির বিকল্প কোনো কিছু হতে পারে? মানে এটা তো বেস্ট অপশন ভাই, রকস্টারের গেম, কোনো কিছু বলারই তো দরকার নেই। ডেফিনেটলি এই গেমটা ভাই অফলাইনে সময় কাটানোর জন্য বেস্ট গেম এভার এই জিটিএ ট্রিলজি। ভাই এটার আবার হচ্ছে রিমাস্টার ভার্সনও আসছে নেটফ্লিক্সের সাথে, ওটাও তোমরা অফলাইনে খেলতে পারবা। আমি যেটার কথা বলতেছি সেটা হচ্ছে original version, G T A Vice City, San Andreas এবং জিটিএ থ্রির হচ্ছে অরিজিনাল ভার্সনের কথা বলতেছি। এটার আবার হচ্ছে ভাই রিমাস্টার ভার্সনও আসছে নেটফ্লিক্সের সাথে, সেটাও তোমরা খেলতে পারো যদি তোমাদের মোবাইল খুবই ভালো হয় তাহলে। বাট যদি সেটাও না খেলতে পারো, নেটফ্লিক্সের ওসব ঝামেলা তুমি বোঝো না, তারপরে তুমি G T A Vice City, San Andreas যেটা অরিজিনাল আছে সেটাই খেলো, তোমার সমাজে কোন দিক দিয়ে চলে যাবে তুমি বুঝতে পারবে না। আর ভাই আমার জিটিএ ভাইস সিটির ভিডিওতে অনেকে কমেন্ট করে যে এই গেমটা কি অনলাইন না অফলাইন। ভাই এটা অনেকে জানে না, এটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে অফলাইন, এই তিনটা গেমই offline. Number six, Asphalt eight. ভাই তোমরা তো অনেক শুটিং ফুটিং দেখছো, কিন্তু ভাই একটা রেসিং গেমও তো দরকার। তো রেসিং গেমের ভেতরে তোমরা অফলাইন হিসেবে এই গেমটা খেলতে পারো, অ্যাসফল্ট এইট। ভাই অ্যাসফল্ট এইটের পরও নাইন বের হয়েছে, অ্যাসফল্ট নাইন বের হয়েছে, কিন্তু আমার অ্যাসফল্ট নাইনের চেয়ে অ্যাসফল্ট এইটই বেটার মনে হয় সব দিক দিয়ে। এমনিতে গ্রাফিক্স তো খুবই জোস, সেটা তো বলার অপেক্ষা রাখে না, এবং এটা অফলাইন। তো এই গেমটা কিন্তু ভাই রেসিং জনরার মধ্যে একটা মাস্টারপিস মোবাইলে। তুমি যদি হাই গ্রাফিক্সের রেসিং গেম এবং খুবই দারুণ গেম প্লে সহ একটা অফলাইন রেসিং গেম খুঁজে থাকো তাহলে অ্যাসফল্ট এইটই হতে পারে তোমার জন্য বেস্ট। তোমরা এটা প্লে স্টোরে পেয়ে যাবা। এই গেমটা ভাই প্রথমে অল্প এমবি ডাউনলোড করতে হবে, ভেতরে গিয়ে আরও অনেক ডাউনলোড আছে, তো একবারে ডাউনলোড করে নাও আর ধুমধারাক্কা খেলা শুরু করো। Number five, Vector. ইয়ার ভেক্টর হচ্ছে খুবই দারুণ একটা রানিং গেম। রানিংয়ের চেয়েও বেশি হচ্ছে এটা একটা পার্কোর গেম। এখানে একজন ব্যক্তিকে নিয়ে তোমার মানে বিভিন্ন বাধা অতিক্রম করে শুধু পার্কোর করতে করতে সামনে আগাইতে হবে। তো এই গেমটা কিন্তু খুবই দারুণ একটা গেম, তোমরা খেললে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই গেমটার কোয়ালিটি তুমি এখান থেকেই বিবেচনা করতে পারবা। এটা হচ্ছে যে শ্যাডো ফাইট যে গেম সিরিজটা ছিল না, সেটার ক্রিয়েটর যারা তারা এই গেমটা তৈরি করছে। তো শ্যাডো ফাইট সিরিজটা কিন্তু মোবাইলের জন্য খুবই পপুলার এবং দারুণ একটা সিরিজ। তো সেই সিরিজের ক্রিয়েটররা গেম বানাচ্ছে, তো তুমি বুঝতে পারতেছো কতটা ভালো হবে। তো এটা রানিং স্টাইল এবং পার্কর স্টাইল কিন্তু একদম বাটার স্মুথ লাগে, তুমি খেললে এটা তোমার অবশ্যই ভালো লাগবে। তো তুমি এখনই এটা ডাউনলোড করে ফেলো। Number four, Hitman Sniper. Hitman Sniper হচ্ছে মোবাইলের জন্য দারুণ একটি স্নাইপিং গেম। হিটম্যান স্নাইপারের যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে এটার গ্রাফিক্স কোয়ালিটি খুবই জোস, কিন্তু এটার সাইজ কিন্তু খুবই কম। তো এখানে তোমাকে করতে কি হবে কি, তোমার তোমাকে বিভিন্ন ধরনের মিশন দেওয়া হবে। তো এটা কিন্তু হিটম্যান সিরিজেরই গেম, বুঝতে পারছো? হিটম্যান কিন্তু খুবই পপুলার একটা গেম সিরিজ, তো সেই সিরিজেরই একটা মোবাইল ভার্সন এটা। তুমি ভাই স্নাইপার দিয়ে এক একজনের মাথা উড়িয়ে দিবা, তো তোমার খেলতে তো অবশ্যই ভালোই লাগবে, স্বাভাবিক। এই গেমটা প্লে স্টোরে পেয়ে যাওয়া। Let's go. Number three, Hitman Blood Money. ভাই হিটম্যানের কথা যেহেতু হচ্ছে তাহলে হিটম্যানের আরেকটা গেমের কথা বলি। এই গেমটা পিসির এবং কনসোলের ভাই খুবই পপুলার টাইটেল। এটা কিন্তু কয়েক মাস আগেই কিন্তু মোবাইলের জন্য রিলিজ করছে। হিটম্যান ব্লাড মানিতে তোমরা একজন এজেন্টের রোল প্লে করবা। ইয়ার যারা এই হিটম্যান গেম ফ্র্যাঞ্চাইজি সম্পর্কে জানে তারা জানে যে এখানে একটা এজেন্ট আছে যার নাম হচ্ছে এজেন্ট ফোরটি সেভেন, যে হচ্ছে একটা ন্যাড়ু। তো এই ন্যাড়ু কী করে ভাই, বিভিন্ন মিশন নিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ায়। তো এটা ভাই একদম জেমস বন্ডের সিনেমার মতো। তোমরা যদি জেমস বন্ডের কোনো সিনেমা দেখে থাকো তাহলে তুমি বুঝতে পারবা যে এটা কীরকম। এই গেমটা খেলতে অনেক বেশি মজা লাগে, কারণ এই গেমের ভেতরে তুমি হঠাৎ করে হুটহাট করে যে সামনে তুমি কিল করতে পারবা না কাউকে। তোমাকে একদম এজেন্টের মতো যে তোমার বুদ্ধি খাটায় একদম প্ল্যান করে করে তোমার শত্রুদেরকে মারতে হবে। তো এই গেমটা কিন্তু একদম প্রফেশনালদের মতো খেলতে হবে। আর গ্রাফিক্স ভাই এটার একদম নেক্সট লেভেল। তো এই গেমটাও প্লে স্টোরে পেইড, তোমরা গুগল থেকে করতে পারো, বুঝতে পারছো। Number two, Samurai two Vengeance. জিন্দগিতে তো তুমি বহুত গেম খেলছো, আমার কথা শুনে ভাই এই গেমটা একবার খেলে দেখো। সামুরাই টু এই গেমটা ভাই আমার পার্সোনাল ফেভারিট, আমি এটা এক সময় অনেক বেশি খেলতাম। তো তুমি যদি খুবই দারুণ একটা অফলাইন গেমস খুঁজে থাকো তাহলে এই গেমটা তুমি খেলে দেখো ভাই। এই গেমে তোমাকে একজন সামুরাইয়ের চরিত্র প্লে করতে হবে, আর এই গেমে যে মারামারি আছে, অ্যাকশন আছে, আর যে ভায়োলেন্স ভায়োলেন্স আছে সেটা ভাই পুরাই নেক্সট লেভেল। তো তুমি যদি ভায়োলেন্স বেশি দেখতে না পারো, রক্তারক্তি বেশি দেখতে না পারো, তাহলে এই গেম খেলার দরকার নেই। আর এই গেমের মিউজিক, ও হো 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 হো, তুমি যদি এই গেম খেলো আর তোমার যদি এই গেমের মিউজিক পছন্দ না হয় তো তুমি আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে দুইটা গালি দিয়ে যাওয়া যাও। এত জোস মিউজিক যে তোমার কানে বাজতে থাকবে। আর এই সামুরাই টু এই গেমটার যে তোমার সাইজও যে খুব বেশি তা কিন্তু না, কিন্তু এই গেমের গ্রাফিক্স ভাই খুবই সুন্দর। তো তোমরা অবশ্যই এটা খেলবা, আমার পার্সোনাল রেকমেন্ডেশন থাকলো। এই গেমটা প্লে স্টোরে নেই, তোমরা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবা। Number one, Blade of God. Blade of God হচ্ছে মোবাইলের খুবই দুর্দান্ত একটা অ্যাকশন অ্যাডভেঞ্চার গেম। এই গেমে তুমি যেটা পাবা সেটা হচ্ছে ভাই ধুমধারাক্কা অ্যাকশন, কোনো কথা ছাড়াই। ইয়ার তুমি যদি মোবাইলে গড অফ ওয়ারের মতো অ্যাকশন দেখতে চাও তাহলে তোমরা এই ব্লেড অফ গডটা খেলে দেখতে পারো। অফলাইন গেমস, অ্যাকশন হবে ধুমধারাক্কা, আর অ্যাডভেঞ্চারও আছে। এই গেমটা ভাই নর্স মিথোলজির উপর বেস করে বানানো। আর এইরকম গেম হচ্ছে আমার personal favourite action adventure game. এর জন্য আমি গড অফ ওয়ার খুবই পছন্দ করি। তো গড অফ ওয়ারের মতো যদি তুমি গেম খেলতে চাও তাহলে তোমার জন্য অ্যান্ড্রয়েডে এটাই বেস্ট অপশন। এই গেমে যেটা সবচেয়ে জোস ব্যাপার সেটা হচ্ছে তুমি বিভিন্ন ধরনের কম্বো মারতে পারবা। তোমার একের পর এক কম্বো আনলক হবে খেলতে খেলতে, তো তুমি সেই কম্বোগুলো ইউজ করে করে তুমি তোমার এনিমিকে মারতে পারবা। আর বস ফাইট তো আছে, একের পর এক বড় বড় বস ফাইট হতে থাকবে, আর সেগুলোকে মারতে পারলে তো ভাই আহ শান্তি। একদম ডার্ক আর্ট স্টাইলের গেম। আর তুমি যদি ভাই অ্যাকশন অ্যাডভেঞ্চার গেম পছন্দ করে তাহলে এটা তো ভাই খেলাই লাগবে। এটা ভাই প্লে স্টোরে আছে, তুমি এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবা। তো এই হচ্ছে দশটা অফলাইন গেমস। তো তুমি যদি এর মধ্যে যে কোনো যে কোনো গেম চুজ করো তোমার তুমি তোমার ভালো লাগবে, তুমি আশাহত হবে না, এটা আমি বলতে পারি। তো যদি তোমার ভিডিও ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক মারো, আর তুমি কমেন্ট করে জানাও যে এই গেমসগুলোর মধ্যে তুমি কোনটা আসলে খেলতে চাও। আর চ্যানেলে নতুন হলে আর এই ধরনের গেমিং ভিডিও পেতে চাইলে ভাই সাবস্ক্রাইব তো মাস্ট। আর এটা ছিল এই অফলাইন গেমসের সেকেন্ড পার্ট। তো তোমরা যদি ফার্স্ট পার্ট দেখতে চাও তাহলে এখানে ক্লিক করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চিয়ার্স।